আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি 6 জেন সিপিইউ নিয়ে আসছি। এটা আপনাদের ইনসাইড দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার বেলুটপের কেচিং পাওয়ার সাপ্লাই। বেলুটপের পাওয়ার সাপ্লাই, Motherboard হচ্ছে Gigabyte 110, Core i5 6 Gen processor, 8 GB RAM DDR4, 250 GB SSD। সম্পূর্ণ সিপিইউটি পাচ্ছেন মাত্র 9500 টাকায়, মাত্র 9500 টাকায়। কারো লাগলে নিতে পারেন। এই সিপিইউটিতে আপনি 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এই সিপিইউ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। আপনি একটা কার্ড লাগিয়ে নিয়ে গেমও খেলতে পারবেন। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, 1 থেকে 3 বছরের ওয়ারেন্টি সহ। পুরাতন ল্যাপটপ পাবেন, পুরাতন সিপিইউ, পুরাতন কম্পিউটার, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, বিভিন্ন সাইজের মনিটর পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ প্রযোজ্য। এছাড়াও সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এটাতে আপনি HDMI port পাবেন, VGA আছে, USB 3 আছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।